Excitation. Excitation.
উত্তেজনা, উদ্দীপনা, উদ্দীপন, প্রজ্বলন, উৎসেচন, উত্তেজন, উৎসেক, প্রকোপন, উত্তেজিতকরণ।
Water logging. Water logging.
জলমগ্ন করা।
Colonizing. Colonizing.
উপনিবেশিক।
Fiend. Fiend.
শয়তান, পামর, পাষণ্ড।
Disrupts. Disrupts.
চূর্ণবিচূর্ণ করা, বিপর্যস্ত করা।
Covey. Covey.
তিতির পক্ষী দল।
Aimless. Aimless.
লক্ষ্য শূন্য।
Bimonthly. Bimonthly.
দ্বিমাসিক।
Abhorring. Abhorring.
ঘৃণা সহকারে পরিহার করা।
Ducts. Ducts.
নালী, নালা, নাল, পথ, প্রাণীদেহের নালী, প্রাণীদেহের নাল। চলুন অনুশীলন করা যাক।
Excitation. Excitation.
উত্তেজনা, উদ্দীপনা, উদ্দীপন, প্রজ্বলন, উৎসেচন, উত্তেজন, উৎসেক, প্রকোপন, উত্তেজিতকরণ।
Water logging. Water logging.
জলমগ্ন করা।
Colonizing. Colonizing.
উপনিবেশিক।
Fiend. Fiend.
শয়তান, পামর, পাষণ্ড।
Disrupts. Disrupts.
চূর্ণবিচূর্ণ করা, বিপর্যস্ত করা।
Covey. Covey.
তিতির পক্ষী দল।
Aimless. Aimless.
লক্ষ্য শূন্য।
Bimonthly. Bimonthly.
দ্বিমাসিক।
Abhorring.
Abhorring.
ঘৃণা সহকারে পরিহার করা।
Ducts. Ducts.
নালী, নালা, নাল, পথ, প্রাণীদেহের নালী, প্রাণীদেহের নাল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।